গতকাল রাতে ঢাকার গাজীপুরে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাসায় কতিপয় স্থানীয় গুন্ডা পান্ডা 400-500-র মতো একত্রিত হয়ে তারা একটা নাটক সাজিয়েছিল। পরিকল্পিতভাবে তারা বলেছে যে এখানে লুটপাট হচ্ছে, সমন্বয়করা আসো। তখন না বুঝে 15-16 জন বা 20 জনের একটা ছাত্র প্রতিনিধি বা সমন্বয়করা সেখানে যায়। তাদেরকে সেখানে ওত পেতে থাকা পূর্ব থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর ছাত্রলীগ, আওয়ামী লীগের, যুবলীগের স্থানীয় লোকজন, তারা সুবিধাভোগীতে ছিল খন্দকার মোজাম্মেল হকের। ছাত্রদের উপর আক্রমণ করে তাদেরকে আটকে রেখে বেদম মারপিট করে মাথায় শুধু কুপিয়ে মগজ পর্যন্ত দেখা গেছে, এরকম অবস্থা করে। একজনের অবস্থা অত্যন্ত খারাপ, 15 জনের অবস্থা একদম কাহিল। পরে নানা তদবির করেও স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে অনেক তেলখোল পোড়ানোর পরে পুলিশ গিয়ে সেখানে তাদেরকে উদ্ধার করেছে, সেনাবাহিনীও গিয়েছে। তো এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটবে কেন? আর যারা সমন্বয়ক আছেন বিভিন্ন জেলা ওয়ারি বা উপজেলা ওয়ারি, তাদের সবারই একটা যোগাযোগ বা সিস্টেম মেনটেন করা উচিত। একজন ফ্যাসিবাদের বা এলাকার নারকীয় জুলুমবাজ বা ফ্যাসিবাদের দোসর মন্ত্রী এমপি যারা আছে, মোজাম্মেল হক এখনও পালায়নি, এলাকাতে আছে, তাকে ধরে এনে বিচার আওতায় আনতে হবে। জানা গেছে যে সে একজন মহিলার বাসাতে, তার ঘনিষ্ঠ একজন নায়িকা সেমরির বাসাতে আছে। তো ঠিক এভাবে এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করা বা না জেনে না বুঝে যাওয়া, নিজেদের জীবনকে হুমকির মুখে ঠেলে দেওয়া, এটা সমন্বয়কদের জন্য উচিত হয়নি, ভবিষ্যতের জন্য একটা ক্ষতচিহ্ন হয়ে থাকবে। তো সারা বাংলাদেশে ফ্যাসিবাদের উচ্ছিষ্টদেরকে উৎখাতের জন্য যে পরিকল্পনা চলছে, সেটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে, সুন্দর বা সুচারুভাবে মেনটেন করে ভাঙচুর বা বুলডোজার নিয়ে কার্যক্রম চালানো উচিত। অহেতুক যেমনি তেমনি যেনতেনভাবে আর বা রাতের বেলা বা যেখানে স্বৈরাচারের ঘাপটি মেরে থাকা লোকজন আছে, এক এক এলাকা আছে, এগুলো তাদের ঘাঁটি, সেগুলোতে খুব চিন্তা ভাবনা করে গভীরভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে হলেও এ ধরনের গুঁড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া বা ভাঙচুর, অগ্নিসংযোগ, এই সমস্ত কর্মকাণ্ডে চিন্তা ভাবনা করে অংশগ্রহণ করবে। অনভিপ্রেত এ সমস্ত কার্যক্রম নিজেদের জানমাল নিরাপত্তার জন্য যেমন হুমকি, তেমনি স্বৈরাচার ফ্যাসিস্টদের তাদের বাগাড়ম্বর বেড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তো এই সমস্ত বিষয়ে চিন্তাভাবনা করে কার্যক্রম চালানো উচিত, নচেত সব কার্যক্রম বুমেরাং হতে বাধ্য। আর আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি অত্যন্ত নরম। স্বরাষ্ট্র উপদেষ্টা হইতে হবে অন্তর্বর্তী সরকার অত্যন্ত কঠোর এবং স্ট্রং, বারুদের মতো জ্বলে উঠতে হবে, আগুনের মতো গরম হইতে হবে। কলে কৌশলে ছলে বলে বিভিন্ন সিস্টেমে ফ্যাসিস্টদের দোসরদেরকে দমন করতে হবে। নিজেরা হাত লাগাইতে হবে কম, চিরুনি বা জটিক অভিযান চালিয়ে সেনাবাহিনীকে কাজে লাগাইতে হবে, পুলিশকে কাজে লাগাইতে হবে, একদম নাস্তানাবুদ বেদিশা দশা করে ফেলতে হবে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের। কিন্তু এই ধরনের কর্মকাণ্ডের কারণে তো এগুলো বিতর্কিত হচ্ছে এবং সমস্যা হিসেবে সবচেয়ে তাদের সমন্বয়কদের জানমালের নিরাপত্তার জন্য এটা অত্যন্ত হুমকি স্বরূপ। তো আমি বলবো যে ভবিষ্যতে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনার জন্য ফ্যাসিস্টদের বিভিন্ন ঘর বাড়ি দালান কোঠা এখনও অনেক কিছু রয়ে গেছে। সরকারের পক্ষ থেকে নানা কথাই বলবে, তারা তো আর সরাসরি সব কিছু বলতে পারবে না, ইঙ্গিতে বুঝে নিতে হবে, নিজেরাই দায়িত্ব নিয়ে এগুলো করতে হবে এবং সেখানে লোক জনবল বিপুল পরিমাণে সরঞ্জামাদি ইত্যাদি জোগাড় করে পাশে সেনাবাহিনী সরকার এদেরকেও টিপে টাবে ভিতরে বাতরে বিভিন্ন রকমের সংযোগ রেখে কার্যক্রম চালিয়ে যায়। আর যেটা দেখা যাচ্ছে সম্ভবের বাইরে, আগে এলাকা চিরুনি অভিযান চালিয়ে একদম সাফ করে ফেলতে হবে, তারপরে যায় সেই সমস্ত এলাকা ধরতে হবে বুঝে শুনে, যেমন গোপালগঞ্জ, এই যে গাজীপুর বা অন্যান্য এরকম যদি কোনো স্বৈরাচারের ঘাঁটিমূলক এলাকাগুলো থাকে সেখানে হিসাব নিকাশ করে কাজ করতে হবে। ওই যে এদেরকে ডাকাত সাজিয়ে তারা ফ্যাসিবাদীর লোকজন যারা এলাকার চোর সাপটা গুন্ডা হারমাদ বদমাশ যারা আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের লোকজন, তারা সাধু সাধু গেছে। যদি কালকে রাতে ঠিক।